আসসালামু আলাইকুম। আমি যে এখন আজকে ভিডিওটা আপনাদের কাছে দেখাবো, কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। কেন? কথাগুলো হচ্ছে কাজের। এই যে আমাদের এলাকার বা রাজ্যের বাংলার নেতারা ঘুমিয়ে আছে, এই দৃশ্যটা দেখে আমার মনের ভিতরে আগুন জ্বলছে। তারা কি শুধু পয়সা কামাবার জন্য নেতা হয়েছে, না দেশের ধর্ম বা জনগণের উপকারের জন্য তারা নেতা হয়েছে? বলুন। এই যে চারদিকে এমএলএর মাধ্যমে, কিউকার মাধ্যমে, এমএলএ দ্বারাই যে মুসলিমদের একতা দেখার জন্য ভোট দেওয়ার একটা সিস্টেম বোর্ড থেকে পাস হয়েছিল, বাইরের নেতারা কত চিৎকার করছে, হাল্লা করছে, যেন আমাদের মাদ্রাসা মসজিদ রক্ষা হয়। এগুলো মোবাইলে দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের এলাকার লোক কেউ এসে বলেছে কাউকে? প্রত্যেকের বাড়িতে তো মোবাইল আছে, কিন্তু কেউ আলোচনা করেছে, ভাই মোবাইলে তুমি শুনলে এই ওয়াকফ বোর্ডের জায়গাগুলো মাদ্রাসা মসজিদ পড়ছে, কবরস্থান পড়ছে, সেগুলো বিজেপি সরকার বা আমাদের সরকার নিজের হাতে করতে চাইছে, এই জন্য ওয়াকফ বোর্ডের মাধ্যমে একটা মামলা করা হয়েছে কোর্টে, তার সংখ্যা দেখাতে হবে। এই কথাগুলো কেউ বলেছে? আপনারা নিজের বুকে হাত দিয়ে বলুন, কোনো নেতা কারো সঙ্গে আলোচনা করেছে? করেনি। কেন? তাদের মধ্যে অতটা জ্ঞান নেই। তারা শুধু নিজের বাল বাচ্চাদের সুখের জন্য, পেট ভরার জন্য তারা নেতা হয়েছে। তারা দেশের জন্য, শান্তির জন্য নেতা হয়নি, সমাজের উপকারের জন্য নাই। এই জন্য দেখুন, আমাদের মধ্যে শুধু খালি কি ওবেসি মুসলিম নেতা? ওই ওবেসি হায়দ্রাবাদের কি ওই মুসলিম নেতা? সিপিএমে কি মুসলিম নেতা নাই? কংগ্রেসে কি মুসলিম নেতা নাই? বিজেপিতে কি মুসলিম নেতা নাই? তৃণমূলে কি মুসলিম নেতা নাই? প্রত্যেক দলে মুসলিম নেতা আছে, কিন্তু তারা হয়ে গেছে, যদি বলি তো গায়ে লাগবে, ঘুষখোর। কেন? যে তারা তো পয়সা পেলে চুপ হয়ে যাবে, তো তারা কি বলবে? তারা কেন এই সমালোচনা করেনি গ্রাম গ্রামে গিয়ে? আজ প্রত্যেক গ্রামে কতগুলো মোবাইল আছে, কতগুলো সংখ্যা বাড়তো। দেখুন ওবেসি কিরকম হাল্লা করছে।
अवामुन्नास से अपील की है कि आप क्यूआर कोड के जरिए, खत के जरिए अपने वकीलों से ड्राफ्ट करके उस कमेटी को भिजा सकते हैं। आप भिजाइए, हमको कोशिश करना है। ये बड़ा खतर कानून बड़ा खतरनाक।
এবার আপনি বলুন, এই যে ওবেসি হাল্লা করে বলল, তাহলে কি শুধু ওর একলা দরদ, ও একাই মুসলিম নেতা, আর কেউ নেই? কিন্তু গন্তির আছে অনেক, কাজের নয়। এই জন্য বলছি, কাজের নেতা আমাদের তৈরি করতে হবে, যে বলতে পারবে, যে কানুন সম্বন্ধে বুঝবে, তাকে নেতা খাড়া করো, তাহলে আমাদের উপকার আছে। আর এই আঙুঠা ছাপ গুন্ডা দালালকে দাঁড়ালে কোনো কাজ হবে না। তারা শুধু ঘুমিয়ে থাকবে আর টাকা গুনবে। এই জন্য এরা নেতা, এরা সমাজের উপকারের নয়।
এই জন্য আমি বলছি যে দেখেন, বাইরের নেতারা, সে তারা এমএলএ নেতা আছে কি গ্রামের মেম্বার প্রধান আছে তা জানি না, কিন্তু তাদের কথাগুলো শুনুন, তারা কত চেষ্টা করছে এই ওয়াকফ বোর্ডের জায়গা রক্ষা করার জন্য। আপনারা নিজেই দেখুন তাদের চেষ্টা।
मोदी हुकूमत ने मुसलमानों के औकाफ और मेरे दीनी भाइयों, जैसा कि आप लोगों को खबर है, मोदी हुकूमत ने मुसलमानों के औकाफ की जायदाद को हड़पने के लिए एक काला कानून वक्फ तरमीमी बिल 2024 पार्लियामेंट में पेश किया है और इसके जरिए से मोदी हमारी मस्जिदों को, हमारे कब्रिस्तानों को, हमारे मदारिस और खानकाहों को और मज़ारों को बर्बाद करना चाहते हैं। याद रखिए, पूरे मुल्क में इसको लेकर बड़ी बेचैनी है। आपसे गुजारिश है, इस बिल की मुखालिफत में उठिए। ये वक्फ की
এবার বলুন, ওইখানকার নেতাদের কত দায়িত্ব? তারা মুখ ফিস নিয়ে মোড়ে মোড়ে প্রচার করছে, আর আমাদের নেতারা চায়ের দোকানে চা খাচ্ছে আর আড্ডা মারছে, আড্ডা মারাচ্ছে। তারা দেখবে শুধু কোনটা, যদি কোনো এলাকার মানুষ, কোনো ছেলে বা কোনো ইউটিউবার যদি ফেসবুকে একটা কিছু পোস্ট করে দেয় নেতার সত্য ঘটনা, তখন তারা সেটাকে নিয়ে নাচানাচি শুরু করবে আর নেতা বাপকে খবর করবে, সঙ্গে সঙ্গে ফোন করে, "হ্যালো, হ্যালো, জানো তোমার বিরুদ্ধে পোস্ট করে দিয়েছে।" এই তো হচ্ছে। আর কোনো, কিন্তু ওই নেতাকে আমি বলছি যে দালাল, যে ফোন করে বলছে, ওকে আমি বলছি, তুমি যখন ওই কথাটা ওকে ফোন করতে পারো, এরকম নেতা, তো তুমি আজ মোবাইল তো দেখছো খুলে, কেন মোবাইলে কথাগুলো ওই নেতাকে জানানো না? কেন জানালে না? মোবাইলে যে বলছে বারবার এই ওয়াকফের ওয়াকফ বোর্ডের জায়গা সরকারের হাতে চলে যাবে, এমএলএ দ্বারাই সংখ্যা দেখাতে হবে। তো নেতা তুমি খালি পয়সা খেয়ে দালাল হয়ে গেছো। কেন নেতাকে তুমি বললে না, চলো নেতা, আমরা গ্রাম গ্রামে প্রত্যেকের বাড়িতে গিয়ে বলবো, প্রত্যেকের বাড়িতে পাঁচটা, চারটা, ছটা করে মোবাইল আছে, কমসে কম একটা গ্রামে 1000 মোবাইল হবে, তাহলে কতটা গ্রাম আছে, কতটা সংখ্যা বাড়তো। কিন্তু তোমরা কি এই দায়িত্ব পালন করেছো? তোমরা করো না। তোমরা শুধু ঝগড়া লাগাবার চেষ্টা করবা আর দালালি করে পয়সা ঢুকবে সেটাই তোমরা দেখবা, কিন্তু দেশে কি হচ্ছে সেগুলো খবর না নিজে চেষ্টা করবে না কাউকে জানাবে। এই তো হচ্ছে তোমরা নেতা। এই জন্য বলছি আমি জনগণকে যে নেতা করবে দেখে শুনে ভালো, শিক্ষিত, মূর্খ দালাল নেতাকে, গুন্ডাকে করবে না। এরা কোনোদিন দেশ চালাতে পারবে না, সমাজে কোনো শান্তি আনতে পারবে না। দেখেন বাইরের নেতারা কত, যে শুধু তারা নিজে নয়, এবং নিজের ছেলেকেও তারা কুরবান করে দিচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে তাদের ছেলে আজ এই ওয়াকফ বোর্ডের জায়গা বাঁচাবার জন্য এমএলএর শিক্ষা দিচ্ছে লোকজনকে রাস্তায় বসে বৃষ্টিতে ভিজে। দেখুন দৃশ্যটা।
कोई बात नहीं। जी, ये हाँ, आपका नाम क्या है, दोबारा बताइए।
ये स्कैनर है। मोहम्मद हमजा।
बेटे, इसे थोड़ा सा नीचे सीधा कीजिए इसके अंदर। मोहम्मद हमजा, मोहम्मद हमजा, ये आप बारिश में ये सब कुछ कर रहे हैं, किस लिए कर रहे हैं?
ये हम अपनी जमीन बचाना चाहते हैं, अपनी मस्जिद बचाना चाहते हैं और ये अपने मदरसे बचाना चाहते हैं और वो हमारा इस्लाम आगे तक बढ़।
ठीक, बहुत अच्छा भाई, बहुत अच्छा, माशाअल्लाह। पैगाम दे रहे हैं ना आप?
जी, अपनी कौम के लिए।
बहुत बढ़िया। बारिश में ये आप काम कर रहे हैं, अल्लाह आपको इसका जज़ाए खैर देगा। बहुत अच्छी बात है।
এবার আপনারা বলুন, তারা নিজে চেষ্টা করছে, তাদের নেতা চেষ্টা করছে, তাদের বাচ্চাকে দিয়ে তারা এই এমএলএর মাধ্যমে জায়গা মাদ্রাসা মসজিদে রক্ষা করার জন্য কত চেষ্টা চালাচ্ছে। আর আমাদের নেতারা শুধু চায়ের দোকানে বসে আড্ডা মারাবে আর ঝগড়া লাগার চেষ্টা করবে। এরা নেতা নয়, এরা হচ্ছে ঘুষখোর। এই জন্য আমি বলছি, যেই এলাকায়, যে রাজ্যে হোক, যে জেলায় হোক, যে থানায় হোক, এইরকম নীতির নেতা যদি থাকে যায়, এই নেতাদের সাথ কেউ দিবেন না। আর ভোটের সময় যদি আসে, তাদের সম্মানটা খুব ভালোভাবে করবেন। কেন? এরা কাজের নেতা নয়, এদের মধ্যে দায়িত্ব নাই। আর শিক্ষিত নেতাদেরকে খাড়ো করবেন, যেন আইন সম্বন্ধে বুঝে, যেন ইংরেজি, বাংলা, হিন্দি সব ভাষার মানুষ, সে যেন সব ভাষা বুঝতে পারে। আর মূর্খকে খাড়ো করে দেবে, তা ওই হবে। মুসলমানরা এমন 2 সেকেন্ড সময় নষ্ট করবে না। যদি বলে, "এই কবরস্থান ঘুষ রেকর্ড করতে হবে, 2 লাখ টাকা দাও", তখন চান্দা করে 2 লাখ টাকা দিতে পারবে, কিন্তু চান্দার পয়সা দিতে পারবে 50 টাকা, 500 টাকা, 1000 টাকা, কিন্তু 2 সেকেন্ড আর মোবাইলে ক্লিক করে আর ভোটটা দিতে পারলো না। জানেন, এমন নেতা নেতা আছে। এরা আবার নাকি নেতা। একজনকে আমি বললাম, 14 তারিখে সকালবেলা আমার বাড়ির কাছে এসেছিল মাছ মারতে। বলছে, "হ্যাঁ, আমি তো শুনেছি, আমি দিয়ে দেবো ভোটটা।" 13 তারিখে লাস্টে আর 14 তারিখ ওর সঙ্গে আলোচনা আছে। বলো, ও কীরকম নেতা? শুধু খালি পয়সা খাবার নেতা। তারপরে 13 তারিখে রাত্রে আমি দুইজনকে জিজ্ঞেস করলাম, একজন বলছে, "হ্যাঁ, শুনেছি মসজিদে বললো ইমাম সাহেব, তা আমি এই 9টার সময় আমার বাড়িতে চারটা মোবাইল আছে, আমার মেয়ে আছে, ছেলে আছে, বউ, সবার মোবাইলে আমি ই করবো, আমার ভোট হয়ে যাবো নি।" মানে আমাকে শুনিয়ে দিল, কিন্তু ও করলো কি করলো সে আল্লাহ জানে। এই তো হচ্ছে নেতা। যেখানে ওর যে দায়িত্ব থাকতো, জুমার মসজিদে যখন আলোচনা হয়েছে কথাটা, তো এসেই চারটা ভোট সঙ্গে সঙ্গে দিত, কিন্তু না, ওখানে শুনে নিয়েছে, উড়িয়ে দিয়েছে। আর এখানে যে আমি বললাম যে আমার কাছে নাম কামালো, শুধু তালে তাল মিলালো। আর একজনকে জিজ্ঞাসা করলাম, ও সেলাই কাজ করে, সে ওই কথা, হ্যাঁ আমি তো শুনেছি, তো এখন না আমরা 10টার সময় সবাই মিলে একসঙ্গে বসবো, হ্যাঁ 20টা হয়ে যাবে। আরে তখন তুমি যে সঙ্গে সঙ্গে কাজটা ছেড়ে যদি করো তাহলে একটা টাইম ছিল, কিন্তু না, এই তো হচ্ছে আমাদের মুসলমান, শুধু তালে তাল মেলাবে, হ্যাঁ হ্যাঁ বলবে, কিন্তু কাজের সময় যেটা দরকার সেটা করবে না। এই জন্য নেতা ভালো দেখে করবে, যার মধ্যে জ্ঞান, যার মধ্যে শিক্ষা, তাকে নেতা করবে। আর পয়সার লোভে যদি তুমি গুন্ডাকে খাড়া করবে, দালালকে খাড়া করবে, বেইমানকে খাড়া করবে, তাহলে তোমার ওই দশা হবে। আজকে যদি সরকারের হাতে চলে যায় এই কবরস্থান, তো তোমার বাচ্চা মরবে, তুমি হাতে নিয়ে দৌড়াবে, বউ মরবে কাঁধে নিয়ে যাবে, কিন্তু মাটি দেওয়ার জায়গা পাবে না। আর নেতাদের কি আছে? ওদের তো জমি আছে, ওদের ফ্ল্যাট কিনা আছে, ওরা নিজের জায়গায় দিয়ে দিবে, তুমি যাবে কোথায়? এই জন্য আমি গরিব জনগণকে বলছি, তোমরা দয়া করে কোনো নেতার চক্করে পড়বে না, ওই রকম নেতা আমরা চাই না। এইবার ইলেকশনে যেই এলাকার নেতা যদি কাজ না করে থাকে ভালো, তাহলে ওই নেতাকে শিক্ষা দিবেন, আর যে ভালো করেছে তার ফলটা ভালোই দিবেন। এটাই আমার অনুরোধ, যেন নেতারা শিক্ষা পায়। আমরা গরিব, আমাদের যখন কথা শুনবে না, তা আমাদেরকে একতায় আমাদের কাজ করতে হবে। আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে ফরওয়ার্ড করার জন্য কিছু মানুষ লেগে পড়েছে, আমার ভিউজগুলো ভাই উড়িয়ে দিয়েছে। এই জন্য দয়া করে আপনারা এমনভাবে শেয়ার করবেন, এমনভাবে যেন একদিনে আমার 1 মিলিয়ন ভিউজ হয়, এটাই আপনাদের কাছে অনুরোধ। দয়া করছি, মানুষ জ্বলছে, হ্যাঁ, আজকে আমাদের মুসলমানের মধ্যে জ্বলন হচ্ছে, এই জন্য দয়া করে বলছি আপনারা ভিউজ করবেন, শেয়ার করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। আমার ভিউজগুলো উড়িয়ে দিয়েছে এই দালালের দলরা, কি আর বলবো, পরে ভিডিওতে আপনি শুনতে পাবেন আসল ঘটনা।